আমরা সচরাচর যা দেখি, ক্ষমতার অলিন্দে যা ঘটে থাকে, এই ভিডিওটি তার সম্পূর্ণ বিপরীত এক চিত্রনাট্য। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন দৃশ্য এর আগে কি কেউ কখনো দেখেছেন? রাজনীতি মানেই কি কেবল মঞ্চে দাঁড়িয়ে চড়া গলায় ভাষণ? রাজনীতি মানেই কি কেবল ভিআইপি প্রোটোকল আর সাধারণ মানুষ থেকে যোজন যোজন দূরত্ব? নাকি রাজনীতি মানে মানুষদের হৃদয়ের স্পন্দন বোঝা, খেটে খাওয়া মানুষের ঘামের গন্ধের সাথে পরিচিত হওয়া? এই প্রশ্নগুলোর উত্তর যেন এক নিমিষেই দিয়ে দিলেন আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। ভিডিওটিতে দেখা যাচ্ছে এক অভূতপূর্ব দৃশ্য। চারপাশে গিজগিজ করা ভিড়, নিরাপত্তার কড়াকড়ি আর নামিদামি রাজনৈতিক ব্যক্তিত্বদের আনাগোনা। সাধারণত এমন পরিবেশে নেতারা ব্যস্ত থাকেন অন্য নেতাদের সাথে কুশল বিনিময়ে কিংবা বড় বড় সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে। কিন্তু জনাব তারেক রহমান হাঁটলেন সম্পূর্ণ ভিন্ন পথে। তিনি ভিড় ঠেলে এগিয়ে গেলেন সেই মানুষগুলোর দিকে যারা সব সময় ফোকাসের বাহিরে থাকেন। তারা হলেন আমাদের মিডিয়া পাড়ার অক্লান্ত কর্মী ক্যামেরাম্যান ভাইরা, যাদের কাঁধে থাকে ভারী ক্যামেরার বোঝা, যারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকেন কেবল একটি ভালো শট নেওয়ার জন্য, যাদের নাম কোনো খবরের শিরোনামে আসে না। জনাব তারেক রহমান সেই নেপথ্যের কারিগরদের দিকে বাড়িয়ে দিলেন বন্ধুত্বের হাত। ভিডিওর এই মুহূর্তটি বিশ্লেষণ করলে দেখা যায় ক্যামেরাম্যানরা প্রথমে কতটা বিস্মিত হয়েছিলেন। তাদের চোখের ভাষা বলে দিচ্ছিল তারা এমনটা স্বপ্ন কল্পনা করেননি। একজন শীর্ষস্থানীয় রাজনৈতিক নেতা, যিনি চাইলেই ভিআইপি লাউঞ্জ দিয়ে বেরিয়ে যেতে পারতেন, তিনি কিনা নিজে এসে তাদের সাথে হ্যান্ডশেক করছেন। তাদের কারো হাতে ভারী ক্যামেরা, কেউ বা ট্রাইপড সামলাচ্ছেন, কিন্তু তারেক রহমান অত্যন্ত ধৈর্য ও আন্তরিকতার সাথে প্রত্যেকের সাথে হাত মেলাচ্ছেন, কুশল বিনিময় করছেন। এই হ্যান্ডশেকটি কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এটি একটি বার্তা। এটি বার্তা দেয় যে তারেক রহমানের কাছে পদের চেয়ে মানুষ বড়, প্রোটোকলের চেয়ে ভালোবাসা বড়। এই দৃশ্যে ফুটে উঠেছে তারেক রহমানের চরিত্রের এক বিশাল মানবিক দিক। তিনি প্রমাণ করলেন, সম্মান পেতে হলে সম্মান দিতে জানতে হয়। যারা দিনরাত পরিশ্রম করে তার সংবাদ, তার ছবি দেশের মানুষের কাছে পৌঁছে দেন, তাদের প্রতি এই কৃতজ্ঞতাবোধ তাকে অন্য এক উচ্চতা নিয়ে গেছে। সচরাচর আমরা দেখি ক্যামেরাম্যান বা ফটো সাংবাদিকদের সাথে রাজনীতিবিদদের আচরণ থাকে কিছুটা দূরত্বের, কখনো কখনো অবজ্ঞার। কিন্তু এখানে দেখা গেল এক ভিন্ন চিত্র। তিনি যেন বুঝিয়ে দিলেন, রাষ্ট্রের প্রতিটি নাগরিক, সে যে পেশারই হোক না কেন, তার কাছে সমান গুরুত্বপূর্ণ। ক্যামেরাম্যান ভাইদের মুখের হাসিগুলো লক্ষ্য করেছেন? সেই হাসিতে ছিল প্রাপ্তির আনন্দ, ছিল সম্মানের তৃপ্তি। ক্ষমতার দম্ভ নয়, বরং মাটির কাছাকাছি থাকার মানসিকতাই একজন নেতাকে জননেতায় পরিণত করে। তারেক রহমান সেই মাটির টান অনুভব করেন। তিনি জানান, একটি সফল রাষ্ট্র বা আন্দোলন কেবল বড় বড় নেতাদের দিয়ে হয় না, এর পেছনে থাকে হাজারো শ্রমজীবী মানুষের অবদান। এই ভিডিওটি কেবল কয়েক সেকেন্ডের ফুটেজ নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনের এক ইঙ্গিত। এটি বলে দেয়, আগামীর বাংলাদেশ হবে মানবিকতার, যেখানে প্রতিটি পেশার মানুষ তার প্রাপ্য সম্মানটুকু পাবে।